বর্তমান সময়ে বাংলাদেশের সবথেকে বিতর্কিত রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পু। আওয়ামী লীগ সরকারের মেয়াদ শেষে রাজনৈতিক অঙ্গনে তার ভূমিকা নিয়ে তৈরি হয়েছে নানা প্রশ্ন। তবে আজ আমরা জানব কে এই সাহাবুদ্দিন চুপ্পু এবং কেমন দেখতে তার গ্রামের বাড়ি, যেখানে তিনি শৈশব কাটিয়েছেন, থেকেছেন স্ত্রী সন্তান নিয়ে, আর রাষ্ট্রপতি হওয়ার পরেও যার টান এখনও রয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের বর্তমান প্রেসিডেন্ট মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পুর গ্রামের বাড়ি দেখতে। আমি এখন যেই পুকুরের পাশ দিয়ে যাচ্ছি এটি হচ্ছে জুবলি ট্যাঙ্ক পুকুর। পরবর্তীতে এটার নাম পরিবর্তন করে মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পু বিনোদন পার্ক হিসেবে রাখা হয়। এই পুকুরের পাশেই তার বাসা। এই পুকুর নিয়ে আমার একটি সম্পূর্ণ ভিডিও আছে, যে ভিডিওটা আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। যারা এখনও ভিডিওটি দেখেননি তারা এই ভিডিও শেষে ওই ভিডিওটা দেখতে পারেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। তো চলুন এখন আমরা রাষ্ট্রপতির বাড়ি দেখে আসি। এই বাড়িটি পাবনা জেলা সদরের শিবরামপুর এলাকায় জুবলি ট্যাঙ্ক পুকুরের ঠিক পাশেই অবস্থিত, যেমনটা আমি কিছুক্ষণ আগেই বলছিলাম। বাড়িটা মূল রাস্তার থেকে একটু ভেতরে হওয়ায় বাড়ির গলিতে দুই পাশে সুন্দর মুক্তিযুদ্ধ সহ বাংলাদেশের বিভিন্ন উন্নয়নমূলক ছবি সেই সময় আঁকা হয়েছিল। দুইতলা বিশিষ্ট এই বাড়িটি একসময় ছিল তার স্থায়ী বাসস্থান। রাষ্ট্রপতি হওয়ার আগে এবং পরে পাবনায় এলে তিনি এই বাসাতেই অবস্থান করতেন। রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার পর সরকারিভাবে এই বাড়িটি রং করা হয়, বসানো হয় এসি এবং নিরাপত্তা ক্যামেরা। তবে এখন এই বাড়িতে কেউ থাকেন না, একদম ফাঁকা, যেন নিঃশব্দ সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এক ইতিহাসের। 1949 সালে জন্ম নেওয়া সাহাবুদ্দিন চুপ্পু ছাত্র রাজনীতি করতেন ছাত্রলীগের। তিনি মুক্তিযোদ্ধা, সাংবাদিক, বিচারক ও প্রশাসনিক কর্মকর্তা হিসেবেও কাজ করেছেন। শেখ মুজিবুর রহমানের আদর্শে গড়া এই মানুষটি আজ দেশের সর্বোচ্চ সাংবিধানিক পদে, কিন্তু রয়েছে অনেক বিতর্ক। রাষ্ট্রপতি হিসেবে রাজনৈতিক নিরপেক্ষতার বদলে পক্ষপাতিত্বের অভিযোগ উঠেছে তার নামে। অনেকেই বলছেন বর্তমান সময়ে সবথেকে প্রশ্নবিদ্ধ, রাজনৈতিকভাবে বিতর্কিত রাষ্ট্রপতি তিনিই। তবে এই বিতর্ক পেরিয়ে আজ আমরা জানব পাবনার এই গ্রামের বাড়ির গল্প।
এই বাড়ি যেন একটি রাজনৈতিক চরিত্রের শেকড়, এক নেতার জীবনের শুরু এবং রাষ্ট্রপতি পদে পৌঁছানোর গল্প। শান্ত এই বাড়িটি একসময় ছিল প্রাণবন্ত, এখন সেখানে কেবল নীরবতা। বর্তমানের সবথেকে বিতর্কিত রাষ্ট্রপতির এই বাড়ির গল্প আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই ভিডিওটি অনেকদিন আগে রেকর্ড করা ছিল, কিন্তু কাজের ব্যস্ততায় এডিট করার সুযোগ হয়নি। মাঝখানে আওয়ামী লীগ সরকার পালিয়ে গেল, আরও কত কিছু ঘটনা ঘটে গেল। তো আমি যে সময়টাতে এই ভিডিও করেছি তার কয়েকদিন পরেই এখানে সমস্ত ছবিগুলো কালো রং করে দেওয়া হয়। আপনি এখন এই জায়গা দেখতে গেলে এই ছবিগুলো হয়তো দেখতে পাবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর জুবলি ট্যাঙ্ক নিয়ে করা আমার এই ভিডিওটি কোনোভাবেই মিস করবেন না, অবশ্যই দেখে নেবেন। সালামু আলাইকুম।